ফুল যেমন ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমন ফুল মনের প্রশান্তি এনে দেয়। আমার কাছে তো ফুল ভীষণ ভালো লাগে, ফুল দেখলেই চোখটা জুড়িয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আসছি একটা আর্টিফিশিয়াল ফুল কেনার জন্য। ফুল দেখলেই তো চোখটা একদম আটকে যায়, মনে হয় সবগুলা ফুল নিয়ে যায়। ফুল এত ভালো লাগে কি বলবো, মানে মনে হয় যে সবগুলাই নিয়ে যায়, কিন্তু প্রত্যেকটা ফুলের এত দাম যে সবগুলো আসলে একাত্র নেওয়া সম্ভব নয়। একটা একটা করে যেটা বেশি ভালো লাগে আর কি, সেটা একটা একটা করে নেওয়ার চেষ্টা করি। কারণ আমরা তো নিম্ন মধ্যবিত্ত, দেখা যাচ্ছে একসাথে তো আর এক গাদা ফুল নিতে পারবো না, এক একটা ফুলের প্রাইস অনেক। কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, আর ফুল দিয়ে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। মনে হয় সবগুলা ফুল নিয়ে আসি, আর ঘরের কান আনাচে কানাচে ফুল দিয়ে সাজালে ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পায় আমার কাছে মনে হয়। আর ফুলের দিকে তাকালে চোখটা জুড়িয়ে যায়, মনে একটা অন্যরকম প্রশান্তি আসে। তো এই মানে ডালিম বেদানার এটাই ভালো লাগলো। ভাবলাম খাবারের টেবিলে যেহেতু, তো ফল জাতীয় কিছু একটা রাখলে হয়তো বা টেবিলে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। তো আমার প্রিয় সব আপুদেরই দেখি ডাইনিং টেবিল অনেক সুন্দর করে ফুল সাজিয়ে রাখে, তো আমার তো ভীষণ ভালো লাগে দেখে। কিন্তু আমার ঘরে তো একটা দুষ্ট ছানা আছে, সে তো এগুলো দেখলে একদম মানে ছিঁড়তে যায়, দেখা যাচ্ছে টেবিল উঠে এগুলো ছেঁড়ার জন্য চেষ্টা করে। তো বিড়াল ছানাটার জন্য তো আসলে টেবিল ওইভাবে রাখা যায় না। তারপরেও টুকটাক রাখার চেষ্টা করি, তাকে বোঝায় যে আম্মু এটা সুন্দর, এটা ছিঁড়তে হয় না। বোঝালে কিছুক্ষণ বুঝে, তারপরে দেখা যায় আবার ছোট মানুষ আবার ভুলে যায়। তো ওইভাবে আর কি করে রাখার চেষ্টা, গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এইভাবে ডাইনিং টেবিলটা গুছিয়ে নিলাম। তো আমি তো গত চার দিন যাবৎ ভিডিও দিতে পারতেছি না, কারণ আমার হাজব্যান্ড আসছে বাইরে থেকে, দেখা যাচ্ছে ঘরের টুকটাক কাজের ব্যস্ততা, আর এতদিন পরে সে দেশে আসছে, তাকেও সময় দিতে হয়, সব মিলে আর ভিডিও দিতে পারতেছি না। আমার প্রিয় আপুরা কি আমাকে ভুলে গেছেন? প্লিজ ভুলে যাবেন না। তো এটা ছিল গত সোমবারের ভিডিও। তো ফুল কিনে এনে ফুলটা আমি সুন্দর করে এখন হচ্ছে মঙ্গলবারের ভিডিওটা আর কি, মঙ্গলবারের টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে গিয়েছিলাম বাজারে, যেহেতু মঙ্গলবারে আমার হাজব্যান্ড আসবে, তো তার পছন্দের মাছ নিয়ে আসলাম। তো মাছগুলা একদম টাটকা ফ্রেশ ছিল। মাছ নিয়ে আসার পরে তো তার পছন্দের মানে নদীর গোলসা বলে এটাকে আর কি, আর হচ্ছে নদীর পিয়ালি মাছ, ছোটো মাছ তো সে ভীষণ পছন্দ করে। আর নোরা মাছটা আর কি বাচ্চাদের জন্য, বাচ্চারা তো আসলে ছোটো মাছ খেতে চায় না। তো মাছগুলো নিয়ে আসলাম। তো আপা এগুলো মাছ কেটে দেবে, আমি দুপুরে রান্না করব। আর এই চাদরগুলো আমি কয়েকদিন আগে কিনে এনে রাখছি, তো এটার ভিডিও করা হয়নি। তো আমি প্রতি বছরই দেখা যাচ্ছে যে নতুন চাদর কিনি, এটা আমার ভালো লাগে। তো অনেকে তো ঈদের সামনে কিনে, ঈদের মধ্যে, তো আমি ঈদের মধ্যে না কিনে যখন আমার হাজব্যান্ড দেশে আসে তখন আমি আর কি দুই বেডের জন্য বিছানার চাদর কিনে, জিনিসটা আমার ভালো লাগে। তো দুই বেডের জন্য দুইটা চাদর কিনে নিয়ে আসছি।
তো হলুদ চাদরটা এখন এই বেডরুমে বিছাবো আর কি। এগুলো সব ভিডিও করা আমার মঙ্গলবারের, তো আমি লাস্ট মঙ্গলবারে ভিডিওটা দিছিলাম, ওইটা ছিল আমার তারও দুই দিন আগের ভিডিও ভয়েস দেওয়া। তো আমার হাজব্যান্ড আসার পরে তার আসলে ভিডিও এডিট করতে পারি নাই, ভয়েস দিতে পারি নাই, এমনকি এই কয়েকদিন যাবৎ আমি কোনো ভিডিও করতে পারি নাই। আর আমার প্রিয় আপুদের ভিডিওগুলো আমি ঠিকমতো দেখতে পারতেছি না। যখন হয়তো বা একটু সময় পেলে ভিডিও পুরো ভয়েসটা তো আসলে শুনতে পারি না, মিউট করে রেখে দেখা যাচ্ছে টুকটাক দিয়ে একটা ভিডিও দেখি, কারো ভিডিওটা আসলে একাধারে দেখতে পারতেছি না, কারণ তাকেও সময় দিতে হয়, ঘরে কাজ করতে হয়, সব মিলে আর কি সময় করতে পারতেছি না। ইনশাল্লাহ কয়েকটা দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো বেডরুমে এই হলুদ চাদরটা বিছানো শেষ। এটা একদম গাঢ় কটকটা হলুদও না, কিন্তু কালারটা এত সুন্দর, কিন্তু ক্যামেরার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। তো আমার কাছে মনে হয় বিছানার চাদর ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, মানে বিছানার চাদরটা সুন্দর হলে আর বিছানোর পরে দেখা যায় ঘরের সৌন্দর্যটা চেঞ্জ হয়ে যায়। তো আমার কাছে তো বিছানার চাদরটা বিছানাতে খুবই সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার এই বেডরুমটা গোছানো শেষ। তো এখন আমার পুচকি বুড়ি আম্মু আসবে, সে এসে বলতেছে আম্মু কি করো? বললাম কাজ করতেছি, তোমার বড় বাবা আসবে। সে তো মহা খুশি, তার বড় বাবা আসতেছে। তো সে তো আর এয়ারপোর্ট যেতে পারেনি, এয়ারপোর্ট গেছে আমার শাশুড়ি আর হচ্ছে আমার বড় মেয়ে, ছোট মেয়েও যেতে পারেনি, তার খুব শখ ছিল, সে তার পরীক্ষা সেজন্য যেতে পারেনি যেতে পারেনি আর কি। আমার পুচকি আম্মুটা দেখেন, মেহবুব আপু তোমার পুচকি আম্মু সবাইকে পাপা দিচ্ছে, তোমাকেও পাপা দিতেছে, হাই দিতেছে। বললাম তোমার আঙ্কেল আন্টিদের একটু পাপা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, তো সবাইকে উম্মা দিতেছে। সে তো একদম গোসল আসল করে রেডি, বাসার নিচ পর্যন্ত গিয়েছিল তার বড় বাবাকে আনতে। তার বড় আপু গিয়েছে এয়ারপোর্টে আর সে গিয়েছে বাসার নিচে। তো তার বড় বাবাকে পেয়ে সে ভীষণ খুশি, বলে বাবা চতে আনো আমি খাবো। তো এখানে ড্রয়িং রুম প্লাস বেডরুম দুইটাই আর কি। আমার তার এক্সট্রা কোনো ড্রয়িং রুম বা ডাইনিং রুম না, ডাইনিং রুম আছে বাট ড্রয়িং রুম নাই। তো এখানে আর কি বাচ্চারা যেহেতু নাই এখন, বড় মেয়ে তো বাবাকে আনতে গেছে আর ছোটো মেয়ে গেছে পরীক্ষা দিতে। তো আমার আম্মু অনেকক্ষণ ঘরে ছিল না, এই ফাঁকে আমি ঘরটা একদম গুছিয়ে নিছি, দুপুরে রান্নাটাও করা শেষ। এই তো চাদরটা বিছিয়ে নিছি। চাদর বিছানোর কারণে আসলে ঘরের সৌন্দর্যটা অন্যরকম হয়ে যায়, মানে পুরা রুমটাই চেঞ্জ হয়ে যায়। তো আমার কাছে এই চাদরটা বিছানো তো ভালো লাগতেছে। তো আমার চাদর বিছানো শেষ, ঘরটা ঝাড়ু দিয়ে সকালে তাপা এসে ঘরটা মুছে দিয়ে গেছে। তারপরও বিছানা চাদর টাদর গোছানোর পরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, দুপুরে অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, কারণ দেখা যাচ্ছে ক্যামেরা সেট করে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। আর যেহেতু ওনারা এসে পড়বে দুপুরের মধ্যে এসে পড়ছে আর কি, ভয়েসটা তো আসলে আমার পরে দেওয়া। দেখা যাচ্ছে একা হাতে এতগুলা কাজ করে গুছিয়ে ওইভাবে আসলে ভিডিও করতে পারিনি, আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আমার হাজব্যান্ড বাইরে থেকে এক বছর পর পর আসে আর কি, উনি কুয়েত থাকে। আমাদের সবার প্রিয় প্রিন্স হৃদয় ভাইয়া তো কুয়েত থাকে, উনি কুয়েতের অনেক সুন্দর সুন্দর আপডেট দেয়, সব কোম্পানি বলেন, রাস্তাঘাট বলেন, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর করে আপডেটগুলো জানায়। আমরা সবাই দেখি আর কি, ভিডিওটা ভালো লাগে। তো কুয়েত থাকে আমার হাজব্যান্ড, উনি এক বছর পর পর আসে দুই মাসের ছুটিতে, তো আসছে। এখন তো ব্যস্ততার কারণে ওইভাবে ভিডিও দিতেও পারতেছি না, ভিডিও করতেও পারতেছি না, হয়তো বা নেক্সট টাইমে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। আর এটা ছিল আমার গত মঙ্গলবারে ভিডিও করা, তো এর মধ্যে আর ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া কোনোটাই করতে পারি নাই। তো দেখা যাচ্ছে এখন অনেকটা ব্যস্ততা। তো প্রিয় আপু ভাইয়েরা ভুলে যাবেন না প্লিজ। আর আমিও সবার সাথেই আছি, দেখা যাবে যে সময় সুযোগ বুঝে সবার ভিডিওটা দেখে নেব, তো আমাকে কেউ ভুলে যাবেন না। আর এখানে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করছি, পিয়ালি মাছ দিয়ে ধুমরা আর আলু দিয়ে করলা ভাজিটা তার খুবই পছন্দ, আর হচ্ছে ডাল, গরুর মাংস। যারা বিদেশ থাকে তারা হচ্ছে ছোট মাছ আর হচ্ছে গরুর মাংসটা বেশি পছন্দ করে, কারণ বিদেশে গরুর মাংসটা খেতে টেস্ট লাগে না, আর ছোট মাছ তো এভাবে পাওয়া যায় না, শুধু খায় বড় মাছ। এর জন্য সে খুবই পছন্দ করে ছোট মাছ, তার জন্য ছোট মাছ আনা হয়েছে। আর গরুর মাংস রান্না করছি, তো আর সে তো ঝাল খেতে পারে না, একটু ঝাল কম দিয়ে রান্না করছি। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে উৎসাহ দিয়ে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন প্লিজ, কেউ ভুলে যাবেন না। একটু ব্যস্ত আছি, ইনশাল্লাহ ব্যস্ততা কাটিয়ে উঠলে সবার ভিডিও দেব, আমি দেখবো আর কি, আমি নিজেও ভিডিও দেব। সবার সাথে আছি, আমাকে কেউ ভুলে যাবেন না প্লিজ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার হাজব্যান্ড কী কী নিয়ে আসলো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও করে রাখা হয়েছে, কিন্তু ব্যস্ততার কারণে দেখা যায় ভিডিও এডিট করে ভয়েস দেওয়ার ভিডিওটা ছাড়তে পারতেছি না। ইনশাল্লাহ সময় সুযোগ বুঝে ভিডিওটা ছাড়বো যে আমার হাজব্যান্ড আসলে বিদেশ থেকে কী কী নিয়ে আসলো। সবারই তো একটা আকর্ষণ থাকে বাসায়, দেখা যায় লাকেজে কী নিয়ে আসছে। আমার বাচ্চারা তো খুবই এক্সাইটেড যে লাকেজের মধ্যে কী নিয়ে আসছে সেটা দেখবে। তো এবার লাকেজ খোলার সময় আমি ভিডিও করছি, তো আমার হাজব্যান্ডটা সবাই বলতেছে তুমি কি ভিডিও খুলবা না দেখবা নাকি মানে ভিডিও করবা না লাকেজের জিনিসগুলা বের করবা। পরে বললাম তোমরা বের করো, আমি একটু ভিডিও করি, আমার প্রিয় আপু ভাইদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।